সো গাইস, বর্তমানে তোমরা ম্যাজিক কিউব স্টোরে আসলে দেখতে পাবে এখানে ভালো কোনো বান্ডেল নেওয়ার মতো নাই, তবে আপকামিং সূত্রে অনেকগুলো মারাত্মক মারাত্মক বান্ডেল আর্ট করতে চলেছে, সেই ব্যাপারে কিন্তু তুমি জানো। আমি জানি তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানো না, কারণ অফিসিয়ালি ভাবে আপডেটটা আজকেই কিছুক্ষণ আগে চলে আসছে, যার কারণে আজকের ভিডিওতে সেই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও নিয়ে চলে আসলাম। আর শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আজকের ভিডিও দেখার মাধ্যমে জানতে পারবে আপকামিং সূত্রে ফ্রি ইভেন্টের পাশাপাশি অনেকগুলা ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি তোমাদেরকে টপ আপ ইভেন্টের ব্যাপারও জানাই দেবো। তার পাশাপাশি আরো অনেকগুলো টুকিটাকি আপডেট তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে হবে, আর এতগুলো ইনফরমেশন কিন্তু আমরা এমনি এমনি কালেক্ট করতে পারি নাই, যার কারণে আমাদেরকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। আর এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা করে লাইক চাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে আজকের ভিডিও লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, এই লাইক আমরা ইজিলি পূরণ করে দিতে পারবে। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস, তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি, আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে কিন্তু নতুন ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। নতুন ডিসকাউন্ট ইভেন্টটা কিরকম ভাবে আসবে বা নতুন কোন ডিসকাউন্ট ইভেন্ট আসবে, তার পাশাপাশি আপকামিং সূত্রে অনেকগুলো যে ডায়মন্ড খরচ করার ইভেন্ট কনফার্ম হয়ে গেছে সেগুলাই বা কোনটা কোনটা সবগুলো তোমাদেরকে এবার প্রপারলি ভাবে দেখাই দিতেছি। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিংক দিয়ে দিলাম। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে will of discount event, এটাই কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে এর পরবর্তী ডিসকাউন্ট ইভেন্ট আসবে। যে ডিসকাউন্ট ইভেন্টের ভিতর থেকে তোমরা অনেকগুলা জিনিস একদমই কিন্তু ডিসকাউন্টের ভিতরে নিতে পারবে। আর এখানে কিন্তু তোমাদের যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, বা তোমাদের যদি সবচেয়ে বেশি লাক ভালো থাকে সেক্ষেত্রে নয় ডায়মন্ডের ভিতরে কিন্তু তোমরা যে কোনো একটা জিনিস নেওয়ার সুযোগ পাবে। আর ভাই এই ইভেন্টটা কিন্তু অনেক বেশি আর কি ডিমান্ডেবল ইভেন্টও আর কি, কারণ এই ইভেন্টটার জন্য অনেক বেশি মানুষ বসেও থাকে। এখন প্রশ্ন হলো এই ইভেন্ট আমাদের কবে আসবে? যেহেতু ভাই এখন এমন একটা সিচুয়েশন চলে আসছে যে কোনো ডিসকাউন্ট ইভেন্ট আসলে সেখানে আমরা বুইয়ে পাস ডিসকাউন্টে দেখতে পারি না, যার কারণে কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু এই মাসের শেষের দিকে আসার চান্সেস আছে। বলতে গেলে পঁচিশ তারিখ বা মানে চব্বিশ তারিখের ভিতরে কিন্তু দেখতে পেতে পারি। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু রিওয়ার্ড টিওয়ার্ড থাকবে, কিন্তু বুইয়া পাস থাকবে না। এবার এটা পরের মাসেও আসতে পারে, কারণ এই মাসে যেহেতু অলরেডি আমাদের চলে আসতে মিষ্টি সব ইভেন্ট, আর যেটা কিনা আসার পরবর্তীতে চলেও যেহেতু গেছে, যার কারণে কিন্তু এটা পরের মাসেও আসতে পারে। কারণ প্রত্যেকটা মাসে কিন্তু একটা করে আমাদের ডিসকাউন্ট ইভেন্ট আসার চান্সেস থাকে।
আর যেহেতু ভাই একটা করে আসার চান্সেস থাকে, আবার কোনো কোনো মাসে দুইটাও আসার চান্সেস থাকে, যার কারণে কিন্তু এটা এই মাসও আসতে পারে, পরের মাসও আসতে পারে। তবে কনফার্মলি ভাবে আমরা কিন্তু পরের মাসের মধ্যেই এই ইভেন্টটা দেখতে পাবো, যেটা কিনা তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্ট, তার পাশাপাশি আমাদের নতুন টপ আপ ইভেন্টের পাশাপাশি আমাদের যে নতুন আসতে চলেছে ম্যাজিক কিউব স্টোর আপডেট, সেই ব্যাপারটা তোমাদেরকে এবার কনফার্মলি ভাবে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, কলা পাতার উপর ভিত্তি করে কিন্তু নতুন টপ আপ ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। আর এই টপ আপ ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা এক ডায়মন্ড টপের ভিতরে এই কলা পাতার উপর ভিত্তি করে এই রিওয়ার্ডটার পাশাপাশি তোমরা একটা কিন্তু ব্যাটের স্কিনও পেয়ে যাবে। আর ব্যাটের স্কিনের লুকটাও কিন্তু আমাকে মোটামুটি ভালোই লাগছে। আর কলা পাতাটা যেহেতু ইউনিক টাইপের একটা রিওয়ার্ড, আর এই কলা পাতার রিওয়ার্ডটার কিন্তু নেওয়ার জন্য সবাই অনেক চেষ্টাও করবে। আর যেহেতু টপ ইভেন্টের ভিতর থেকে এক ডায়মন্ডই তোমরা পেয়ে যাবে, যার কারণে প্রত্যেকে নিয়ে নিও। আর এই কলা পাতাটা হবে কিন্তু সাববোর্ডের স্কিন। আর যেহেতু সাববোর্ডের স্কিনের মধ্যে এখন অবধি এরকম স্কিন এখন অবধি আসে নাই, যার কারণে কিন্তু এই কলা পাতার উপর ভিত্তি করে রিওয়ার্ডটা কিন্তু অনেক ডিমান্ডেবলও হবে বলে আমার মনে হয়, যার কারণে এই আপডেটের ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, এবারে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারটাও জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ব্ল্যাক বানি বান্ডিল, যেহেতু ভাই আমাদের অনেক দিন থেকে বানির উপর ভিত্তি করে কোনো ধরনের কোনো আপডেট আসতেছে না, যার কারণে কিন্তু ফাইনালি একটা নতুন আপডেট চলে আসছে বানির বান্ডিলের উপর ভিত্তি করে। আর যদি আমাদের বানি বান্ডিলটা আসে সেক্ষেত্রে রিং ইভেন্টের ভিতরে যে আসবে সেটা একশো পার্সেন্ট কনফার্ম করে দিচ্ছে। আর রিং ইভেন্টের ভিতরে আসলে তোমরা সেমভাবেই কিন্তু দেখতে পাবে, যেখানে কিনা পুরোনো মেয়ের উপর ভিত্তি করে যে বানি বান্ডিলটা আছে সেটা তো থাকবেই, তার পাশাপাশি পুরোনো সেলের উপর ভিত্তি করে যে বানি বান্ডিলটা আছে সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। আর পার্সোনালি গেছে এবার কিন্তু চারটা আমাদের বানি বান্ডিল আসার চান্সেস আছে, যে যার মধ্যে তিনটা বানি বান্ডিল তো এখানেই তোমরা দেখতে পারলা, তার পাশাপাশি আরও একটা এক্সট্রা হবে বানি বান্ডিল, যেটাও তোমাদেরকে একটু পরে দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে বানি বান্ডিলের ইভেন্টটা কিন্তু আমাদের যেভাবে কাজ করবে সেটা তোমাদেরকে বলি। ফার্স্ট অফ অল আমাদের এখানে কিন্তু স্পিন করতে হবে। স্পিন করার পরবর্তীতে তোমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে ডাইরেক্টলি পেয়ে যেতে পারো, আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর এক্সট্রা হবে আরেকটা যে বানি বান্ডিল আছে সেটা কি কোনটা বানি বান্ডিল সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ রেড কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করা যে বানি বান্ডিলটা এটা কিন্তু থাকবে। আর পার্সোনালি গাইস এই বান্ডিলের লুকটা কিন্তু আমাকে এখন অবধি বানি বান্ডিলের মধ্যে সবচেয়ে মারাত্মক বানি বান্ডিলের লুক লাগছে। আর যেহেতু ভাই আমাদের এই চারটা বানি বান্ডিল আসবে, যার কারণে কিন্তু তোমাদেরকে কনফার্মলি ভাবে আগে ভাগেই দেখাই দিয়ে রাখলাম। তো যাই হোক আমি তোমাদেরকে ম্যাজিক স্টোর আপডেটের ব্যাপারটা বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে এসি টের উপর ভিত্তি করে কিন্তু ফাইনালি নতুন একটা রিং ইভেন্ট আসবে, যে রিং ইভেন্টটাও একশো পার্সেন্ট কনফার্ম, সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে ডাইরেক্টলি বলে দেবো আমাদের ম্যাজিক স্টোর যদি আপডেট হয় সেক্ষেত্রে কোন জিনিসটা আসবে বা কবে আমাদের ম্যাজিক স্টোর আপডেট হবে। তো ফাইনালি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এসি এটির উপর ভিত্তি করে কিন্তু ফাইনালি এরকমভাবে কিন্তু আমাদের রিং ইভেন্ট আসবে, যেখানে কিনা এসি এটির উপর ভিত্তি করে আমরা তিনটা স্কিন দেখতে পাবো। আর রিং ইভেন্টগুলো কিন্তু তোমরা কীভাবে কাজ করে কম বেশি জানো, যার কারণে আর বিস্তারিত বলতেছি না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে তিনটা গান স্কিন আসবে সেটা তোমাদেরকে দেখাই দিলাম। আর এগুলো কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগও আছে। মাঝে মাঝে এমন রিং ইভেন্টগুলো আসে সেগুলো দিয়ে কিন্তু আমাদের বলতে গেলে মেন রিওয়ার্ড কিন্তু নেওয়া যায় না টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে। তবে কিন্তু এই এসিটির উপর ভিত্তি করে যদি রিং ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে হবে এখান থেকে রিওয়ার্ডগুলো, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্ম এভাবেই আসবে। আর এগুলা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই মাসে আসবে না, এগুলো সবগুলাই কিন্তু আমাদের আসবে ওবি ফোর্টি সিক্স আপডেটের পরবর্তীতে, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদের আগে ভাগেই সবগুলো ব্যাপার জানাই দিয়ে রাখলাম। তো যেহেতু আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, ম্যাজিক স্টোর যদি আপডেট করে সেক্ষেত্রে আপকামিং সূত্রে কোন জিনিসটা আসবে সেটা তোমাদেরকে আবার প্রপারলিভাবে দেখিয়ে দিতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের যদি ম্যাজিক স্টোর আপডেট করে সেক্ষেত্রে এখন অবধি ভাই সবচেয়ে বেশি চান্স পরবর্তী ওবি আপডেটে, ইয়ানি ভাই আমাদের পরবর্তী মাসের যেহেতু চার তারিখে ওবি ফোর্টি সিক্স আপডেট আসবে সেদিনই কিন্তু আপডেট হওয়ার চান্স আছে। আর যদি না হয় সেক্ষেত্রে এক সপ্তাহের পরবর্তীতেই হবে, এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তো এবার কিন্তু নতুন একটা বান্ডিল আসার চান্সেস অনেক বেশি উঠায় আনতেছে গেরিনা, যে বান্ডিলটা আসার চান্স আছে সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু আসার চান্সেস এখন অবধি সবচেয়ে বেশি আমাদের মানে গেরিনা ফ্রি ফায়ার যেটা কনফার্মই করছে আর কি। আর এই বান্ডিলটা হয়তো বা দেখার পরবর্তীতে অনেকেই চিনা চিনা বান্ডিল মনে হতে পারে। তো পার্সোনালি গাইস তোমাদেরকে অত টেনশন করতে হবে না, আমি বলে দিচ্ছি এটা কিন্তু আমাদের প্রথম মিষ্টি শপের বান্ডিল, একদমই ঠিক শুনতেছো, প্রথম মিষ্টি শপের বান্ডিল মানে কতটা রেয়ার বান্ডিল সেটা তোমরা বুঝতেই পারছো। আর এটা যদি এই প্রথমবারের মতো ম্যাজিক স্টোরে অ্যাড করে দিবে, যার কারণে তোমরা সিঙ্গেল ভাবে এটা প্রত্যেকে নিয়ে নিও, এটাই তোমাদের কাছে আমি আশা করবো। পাশাপাশি তোমাদেরকে আরো কয়েকটা বান্ডিলের আপডেট আমি দেখাই দিতে চাইছিলাম, তবে ভাই সেই বান্ডিলগুলোর ব্যাপারে এখন পর্যন্ত কনফার্মলি ভাবে আপডেট আসলেও সেগুলা ডাটা মাইনাররা কনফার্ম করলেও গেরিনা কিন্তু কনফার্ম করে নাই। যদি ভাই গেরিনা কনফার্ম করে আর সেগুলো যদি প্রপারলি ভাবে ভিডিও অঙ্গিকে আমি পেয়ে যাই, যার কারণে সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বলেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। আর এই ব্যাপারগুলো যারা যারা জানে না তাদের কাছে শেয়ার করে দিতে আমি তোমাকেই দেবো, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। তো ভিডিও টেক কেয়ার, বাই বাই।